দীর্ঘ উনপঞ্চাশ দিনের অপেক্ষার প্রহর ফুরিয়ে রাজা ফিরছেন মাঠে। এমএলএস এর নতুন মৌসুম শুরুর আগে প্রি সিজনে ইন্টার মায়ামির জার্সিতে ফুটবলে ফিরছেন আর্জেন্টাইন অধিনায়ক। রাত পোহালেই আলিয়াঞ্জ মিলারের বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করবেন এলএম টেন। মায়ামির জার্সিতে কাতার বিশ্বকাপ জয়ী অধিনায়কের মাঠে ফেরে এবং প্রি সিজনে কতটি ম্যাচে তাকে দেখা যাবে ইন্টার মায়ামির জার্সিতে, সবকিছু থাকছে রিপোর্ট।
সাতই ডিসেম্বর এমএলএস কাপের ফাইনালে ভ্যাঙ্কুভারকে হারিয়ে শিরোপা ঘরে তোলে ইন্টার মায়ামি। পুরো দুনিয়ার মেসি এবং মায়ামি ভক্তদের জন্য দিনটা ছিল যেমন সুখের, বিপরীতে মেসি ভক্তদের জন্য দুঃখ কম ছিল না, কারণ ওইটা ছিল জাভিয়ার ম্যাসচেরানোর দলের মৌসুমের শেষ ম্যাচ। এরপর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের প্রায় পুরো সময়টা পার হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে চব্বিশ দিন কেটেছে, কিন্তু এর পরেও আর দেখা যায়নি মায়ামির জার্সিতে লিওনেল মেসিকে। আর এই দীর্ঘ সময় মহাতারকার জাদু দেখতে না পাওয়া ভক্তদের জন্য নিঃসন্দেহে বেদনার। তবে অপেক্ষার প্রহর এবার ফুরাচ্ছে। দীর্ঘ উনপঞ্চাশ দিনের অপেক্ষার প্রহর ফুরিয়ে রাজা আবারও ফিরছেন মাঠে। আগামী পঁচিশে জানুয়ারিতে মেসিকে দেখা যাবে ইন্টার মায়ামির জার্সিতে। মূলত এমএলএস অর্থাৎ মেজর লিগ সকারের দুই হাজার ছাব্বিশ সালের নতুন মৌসুম শুরু হতে চলেছে আগামী মাসের একুশে ফেব্রুয়ারি থেকে। তাই মেজর লিগ সকারের প্রতিটি দলগুলো নিজেদের সর্বোচ্চ প্রস্তুত নিতে প্রি সিজনে খেলতে নামবে। সেই ধারাবাহিকতায় ডেভিড বেকহামের দলও প্রি সিজনে মাঠ নামছে আগামী পঁচিশে জানুয়ারি ভোর চারটায়, যেখানে তাদের প্রতিপক্ষ আলিয়াঞ্জ লিমা। আর এই ম্যাচের ঠিক ছয় দিন পর একত্রিশে জানুয়ারি আবারও প্রি সিজনে মাঠ নামবে মায়ামি, যেখানে তাদের প্রতিপক্ষ কলম্বিয়ার ক্লাব, এবং আগামী সাতই ফেব্রুয়ারি ইকুয়েডরের ক্লাব বার্সেলোনা সিএস এর মুখোমুখি হবে তারা। আর সবকিছু ঠিকঠাক থাকলে এই তিন ম্যাচেই মাঠে দেখা যাবে প্রাণভোমরা লিওনেল মেসিকে। প্রি সিজনের প্রথম ম্যাচে মায়ামির একাদশটা কেমন হতে পারে সেটাও একটু দেখে আসা যাক। এমএলএস কাপের ফাইনালে যে একাদশ নিয়ে মাঠে নেমেছিল সেখান থেকে নিশ্চিত করে বেশ পরিবর্তন আসবে এই ম্যাচের একাদশে, কেননা সার্জিও বুস্কেটস এবং জর্দি আলবা বিদায় বলেছেন সব ধরনের ফুটবল থেকে। সঙ্গত কারণেই এই দুইজনের থাকার প্রশ্নই আসে না। এছাড়াও আরো বেশ পরিবর্তন করবেন জাভিয়ার মাসচেরানো। সব মিলিয়ে মায়ামির একাদশে গোলবারের দায়িত্বে থাকছেন আর্জেন্টাইন তরুণ রিকো রিওস নোভো। ব্যাকলাইনে থাকবেন দুই সেন্টার ব্যাক হিসাবে ফ্যালকন এবং ভাইগান্ট। যদিও এমএলএস কাপের ফাইনালে ফ্যালকনের সঙ্গে সেন্টার ব্যাকে ছিলেন সার্জিও বুস্কেটস। ফুলব্যাক হিসেবে থাকবেন দুইজন, লুজানের সঙ্গে নিকোলাস ফ্রে, আর মিডফিল্ডে সম্ভাব্য থাকতে চলেছেন তিনজন। তাই সেখানে থাকবেন তরুণ আর্জেন্টাইন মিডফিল্ডার সালভেত্তির সঙ্গে আরেক আর্জেন্টাইন রদ্রিগো ডি পল, এবং তৃতীয় মিডফিল্ডার হিসেবে খেলবেন রদ্রিগেজ। জাভিয়ার ম্যাসচেরানোর ফরওয়ার্ড লাইনেও সম্ভবত থাকবেন তিনজন, সেক্ষেত্রে আয়েন্দির সঙ্গে লিওনেল মেসি এবং তার সঙ্গে মেন স্ট্রাইকার অর্থাৎ বক্সের মাঝে নাম্বার নাইন হিসেবে সম্ভাব্য থাকতে চলেছেন অভিজ্ঞ লুইস সুয়ারেজ। তবে যেহেতু প্রি সিজনের ম্যাচ, তাই এই ম্যাচে একাধিক পরিবর্তন করবেন মায়ামি বস এবং তার বেঞ্চে থাকা ফুটবলারদের বাজিয়ে দেখার চেষ্টাও করবেন তিনি। সব মিলিয়ে লিওনেল মেসির বছরের প্রথম ম্যাচটা জয় দিয়ে রাঙাতে পারবেন কিনা সেটাই এখন দেখার অপেক্ষা।